আজকে তেলিয়ামুড়া থেকে একটি জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে তেলিয়ামুড়া ইন্দিরা রোডে করিলংয়ে এই জায়গাটি অবস্থিত। তেলিয়ামুড়া হায়ার সেকেন্ডারি স্কুলের কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা মেইন রোড থেকে প্রথমে 18 ফুটের রাস্তা দিয়ে গিয়ে তারপর 12 ফুটের রাস্তা দিয়ে গেলেই জায়গাতে পৌঁছানো যাবে। জায়গাতে গাড়ি প্রবেশ করবে। এখানে মোট 10 গন্ডা জায়গা আছে। জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে এবং ধানের জমিও রয়েছে। এখান থেকে তেলিয়ামুড়া বাজার, school, police station, fire station, court, bus stand, rail station সবকিছু 1 থেকে 1.5 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। মালিকের বিশেষ প্রয়োজনে মালিক এই 10 গন্ডা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঝে এই 10 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটা সম্পর্কে যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করে সবাই পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।